আমাদের মেয়েদের জীবনে 95% সময় চলে যায় রান্নাঘরে। আর রান্নাঘরে থাকতে আমরা মেয়েরা ভালোই বাসি, যেহেতু আমরা গৃহিণী, তার জন্য রান্না বান্না করতে আমাদের অনেক আনন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটু স্পেশালভাবে পেঁয়াজি বানিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজিতে কোনো পেঁয়াজ নাই, কিন্তু এর নাম পেঁয়াজি। এখানে পাতাকপি আর গাজর দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর একটুখানি আগের দিনের বেসন পেস্ট ছিল সেটা দিলাম, চালের গুঁড়া দিলাম, সবগুলো সুন্দর করে মেখে এবার এটা দিয়েই হবে পেঁয়াজি। আজকের পেঁয়াজিটা অসাধারণ হয়েছে, আপনারা সবাই বানিয়ে খাবেন এরকম মজার পেঁয়াজি। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে, সাথে আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়া কিন্তু কখনো সহজে আমার রান্নার প্রশংসা করে না, কিন্তু এই পেঁয়াজিটা খেয়ে সে ভীষণ প্রশংসা করছে। আলহামদুলিল্লাহ, আমারও খুব ভালো লাগছে কথাটা শুনে। আর এই যে পেঁয়াজিগুলো সুন্দর করে একটু ধনেপাতা দিয়ে সুন্দর করে ছোট ছোট করে দিয়ে দিয়েছি এই তেলের মধ্যে। এবার চুপচাপ এটা দেওয়ার পরেই হবে অন্য কাজ। আর এটা কিন্তু একটু লো হিটেই ভাজতে হবে, যেহেতু পাতাকপি আর গাজর একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে আদা রসুন জিরা ধনিয়া গরম মশলা সব, কাঁচা ঝাল শুকনো ঝাল সব দিয়ে তেজপাতা দিয়ে আমি একটুখানি পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিলাম, আর একটু টমেটো পেস্টও দিলাম। এগুলো সুন্দর করে কষিয়ে আমি এদিকের পেঁয়াজিটা না একটু নাড়াচাড়া করতেছিলাম। দেখতেই পাচ্ছেন পেঁয়াজির কালারটা কেমন হচ্ছে। আর আলু কেটে রাখছিলাম, এগুলো সুন্দর করে রান্না করে ফেললাম। আর আলুগুলো সুন্দর করে কষাতে কষাতে আমি এদিকে পেঁয়াজিগুলো উল্টা দিতে চাচ্ছিলাম, উল্টাতে যেয়ে দেখতেছিলাম যে এখনও হয়নি, তারপরে আবার রেখে আবার কিছুক্ষণ পরে উল্টে দিলাম। আর পেঁয়াজি উল্টে দেওয়ার পরে এত সুন্দর কালার আসছে, আমার তো দেখে তখনই খেতে মন চাচ্ছিল। আর ভয়েসটা দেওয়ার সময় আমার আরও মনে হচ্ছিল যে পেঁয়াজি খেতে পারলে ভালো লাগতো, এরকম মজার পেঁয়াজি। আপনাদের ভাইয়া খেতে খেতে বলছিল এরকম পেঁয়াজি বানাবা, ডাল দিয়ে আর পেঁয়াজি বানাবা না, খরচও কম আর খেতেও মজার, অসাধারণ মজার হয়, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একদম খুবই ফ্লেভার একটা আসে মজার। আর আমি এখানে একটু কাবাব মশলা অ্যাড করেছিলাম, আপনারা চাইলে এখানে ম্যাজিক মশলাও একটু অ্যাড করতে পারেন। আর এদিকে আমার সব পেঁয়াজিগুলো সুন্দর করে মুচমুচে করে ভেজে নেওয়া শেষ। এবার কিছু ভাবলাম যে একেবারেই পেঁয়াজি দিয়েই সারবো, তার চাইতে একটুখানি বেগুনি ভাজি। তাই ভাবলাম কয়েকটা বেগুন কেটে নিলাম, সেগুলো দিয়ে কয়েকটা বেগুনি ভাজলাম। আর এদিকে আমার আলুর দমটাও মোটামুটি রেডি হয়ে গেছে। আলুর দমের সাথে একটুখানি ধনেপাতা দিয়ে আলুর দমটা আমি তুলে ফেলেছি। আর বেগুনিগুলো মোটামুটি ফুলকো ফুলকো হয়েছিল। আলুর দম, পেঁয়াজি, বেগুনি মোটামুটি ভাজা শেষ। এবার হচ্ছে ফুলকো ফুলকো লুচি ভাজার পালা। ফুলকো ফুলকো লুচি দিয়ে আলুর দম খেতে কিন্তু ভীষণ মজার। গরুর মাংস, মুরগির মাংস তো প্রতিদিনই খাওয়া হয়, আলুর দমের লুচি খাওয়া হয় না বহুত দিন। ভাবলাম আজকে ইফতারিতে একটুখানি অন্যরকম একটা রেসিপি করেই ফেলি। আর আমি প্রতিদিনই চেষ্টা করি ইফতারির টেবিলে একটা অন্যরকম নাস্তা রাখার, যাতে করে বাচ্চারা অনেক আগ্রহ নিয়ে খায় এবং আপনাদের ভাইয়াও অনেক খুশি হয়।
যতই রাগ করুক না কেন, দিন শেষে যখন ইফতারি টেবিলে একটা মজার ইফতারি দেখে তখন কিন্তু মনটা একেবারেই ভালো হয়ে যায়। এই যে আমার টেবিলের প্রধান আকর্ষণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।